বোকার মতো করছিস কেন? কেউ তোকে দোষ দিচ্ছে না, তুই রাগের মাথায় বলে ফেলেছিস। এত ভাগাভাগি করিস না তুলি। আমি কোনোদিন ভেবেছি যে তুই আমার নিজের বোন না? আমি এটাও জানি যে তুইও কোনোদিন ভাবিসনি যে আমি তোর নিজের দাদা নই। এসব আমাদের মনে কোনোদিন আসেইনি। কিন্তু ভুল করেও যতই রেগে যাস এই কথাটা বলিস না বোন, যে আমি তোমার নিজের মেয়ে নই, দাদা তোমার নিজের, দাদা তোমার সব। তাকে আমি সব কিছু সহ্য করতে পারবো, কিন্তু এই কথাটা আমি সহ্য করতে পারবো না তুলি।
এই বাড়িতে দুটো ক্লাস তৈরি হয়ে গেছে, একটা আপার ক্লাস, একটা লোয়ার ক্লাস। আপার ক্লাসে ওনারা, লোয়ার ক্লাসে আমি। কারণ আমি তো কখনো নিজের জন্য কিছু করিনি। নিজেকে এত সামান্য করে রাখাতে বাড়ির লোকের কিন্তু দোষ নেই, দোষ আমার।
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।